বাংলার জমিনে একটা সংগঠন উপদ্রব বেড়েছে, নাম হচ্ছে ইসকন।
বাংলার জমিনে একটা সংগঠন উপদ্রব বেরিয়েছে, নাম হচ্ছে ইসকন।
জানতেন সবাই?
জানতেন সবাই?
সম্প্রতি একটা ঘটনা দেখেন, আমাদের চট্টগ্রামের আমাদের একজন মুসলিম প্রিয় ভাই সাইয়্যিদুল আলম আলিফ ভাই অ্যাডভোকেট, ইনাকে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে জবাই করে হত্যা করে।
সম্প্রতি একটা ঘটনা দেখেন, আমাদের চট্টগ্রামের আমাদের একজন মুসলিম প্রিয় ভাই সাইয়্যিদুল আলম আলিফ ভাই অ্যাডভোকেট, ইনাকে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে জবাই করে হত্যা করে।
চিল্লাকন্যা আউযুবিল্লাহ।
চিল্লাকান নাউজুবিল্লাহ।
আমাদের মুসলমানদের দেশে 90% মুসলমানের দেশে একজন মুসলমানদেরকে ইসকন নামক জঙ্গি সংগঠন হত্যা করলো, আর আমরা কি আঙ্গুল করে বসে থাকবো?
আমাদের মুসলমানদের দেশে 90% মুসলমানের দেশে একজন মুসলমানদেরকে ইসকন নামক জঙ্গি সংগঠন হত্যা করলো, আর আমরা কি আঙ্গুল করে বসে থাকবো?
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লাকন ঠিক কিনা?
সরকারগুলো তো আহ্বান জানাই, অনিত বিলম্বে ইসকন নামক জঙ্গি সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে।
সরকারগুলো তো আহ্বান জানাই, অনীত বিলম্বে ইসকন নামক জঙ্গি সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে।
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লাকন ঠিক কিনা?
এখন দেখেন ইসকন সম্পর্কে কিছু পড়াশোনা আমি করেছি, দেখেন কিছু তথ্য আপনাদেরকে দিই।
এখন দেখেন ইসকন সম্পর্কে কিছু পড়াশোনা আমি করেছি, দেখেন কিছু তথ্য আপনাদেরকে দিই।
ইসকনের পূর্ণরূপ হচ্ছে International Society for Krishna Consciousness, এটা হচ্ছে এর পূর্ণরূপ।
ইসকনের পূর্ণরূপ হচ্ছে International Society for Krishna Consciousness, এটা হচ্ছে এর পূর্ণরূপ।
এটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1966 সালে আমেরিকাতে নিউ ইয়র্ক শহরে প্রতিষ্ঠিত হয়।
এটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1966 সালে আমেরিকাতে নিউ ইয়র্ক শহরে প্রতিষ্ঠিত হয়।
এটার প্রতিষ্ঠাতা হচ্ছে স্বামী প্রভুপাদ।
এটার প্রতিষ্ঠাতা হচ্ছে স্বামী প্রভুপাদ।
ইনি কিন্তু
ইনি কিন্তু
হিন্দু না, হিন্দুর কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন নাই, ইনি খ্রিস্টানের চার্চে পড়াশোনা করেছেন।
হিন্দু না, হিন্দুর কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন নাই, ইনি খ্রিস্টানের চার্চে পড়াশোনা করেছেন।
আর বর্তমানে ইসকন এই সংগঠনকে পুরোপুরি লিড দিচ্ছে হচ্ছে ইহুদি খ্রিস্টান।
আর বর্তমানে ইসকন এই সংগঠনকে পুরোপুরি লিড দিচ্ছে হচ্ছে ইহুদি খ্রিস্টান।
আপনারা কি জানেন
আপনারা কি জানেন
হায়দ্রাবাদ নামক একটা রাষ্ট্র ছিল, এই হায়দ্রাবাদ রাষ্ট্রকে সাম্প্রদায়িক দাঙ্গা বাজিয়ে দিয়ে ইন্ডিয়া সরকার হায়দ্রাবাদকে দখল করেছিল।
হায়দ্রাবাদ নামক একটা রাষ্ট্র ছিল, এই হায়দ্রাবাদ রাষ্ট্রকে সাম্প্রদায়িক দাঙ্গা বাজিয়ে দিয়ে ইন্ডিয়া সরকার হায়দ্রাবাদকে দখল করেছিল।
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লা ঠিক কিনা?
আমাদের এই বাংলাদেশকে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে বাংলাদেশকে ইন্ডিয়া দখল করতে চায়।
আমাদের এই বাংলাদেশকে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে বাংলাদেশকে ইন্ডিয়া দখল করতে চায়।
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লা ঠিক কিনা?
ইন্ডিয়াকে সাবধান করে দিতে চাই, তোমার দেশটা তুমি পড়ে থাকো, বাংলার দিকে তুমি দৃষ্টি দিও না।
ইন্ডিয়াকে সাবধান করে দিতে চাই, তোমার দেশকে তুমি পড়ে থাকো, বাংলার দিকে তুমি দৃষ্টি দিও না।
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লা ঠিক কিনা?
আমার দেশকে আমরা ভালোবাসি কি বাসি না?
আমার দেশকে আমরা ভালোবাসি কি বাসি না?
বাংলার জমিন থেকে তোমাদেরকে চিরতরে উৎখাত করে দেওয়া লাগবে।
বাংলার জমিন থেকে তোমাদেরকে চিরতরে উৎখাত করে দেওয়া লাগবে।
চিল্লাকন ঠিক কিনা? এরপরে দেখেন ইসকন এমন একটা সংগঠন,
চিল্লা ঠিক কিনা? এরপরে দেখেন ইসকন এমন একটা সংগঠন,
এই সংগঠন হচ্ছে সরাসরি ইহুদিদের দ্বারা পরিচালিত।
এই সংগঠন হচ্ছে সরাসরি ইহুদিদের দ্বারা পরিচালিত।
এই তথ্য কোথায় পেলাম?
এই তথ্য কোথায় পেলাম?
প্রখ্যাত একজন লেখক আবু রুশদের লেখা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানের কথা, বাংলাদেশের র বইয়ের 171 নম্বর পৃষ্ঠায় এটা লেখা আছে যে এই ইসকন সংগঠনটা সরাসরি ইহুদি দ্বারা পরিচালিত।
প্রখ্যাত একজন লেখক আবু রুশদের লেখা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানের কথা, বাংলাদেশের র বইয়ের 171 নম্বর পৃষ্ঠা এটা লেখা আছে যে এই ইসকন সংগঠনটা সরাসরি ইহুদি দ্বারা পরিচালিত।
এদের কাজ হচ্ছে প্রত্যেকটা দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে হিন্দু মুসলমান মারামারি লাগিয়ে দিয়ে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করা।
এদের কাজ হচ্ছে প্রত্যেকটা দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে হিন্দু মুসলমান মারামারি লাগিয়ে দিয়ে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করা।
চিল্লা এখন ঠিক কিনা?
চিল্লা এখন ঠিক কিনা?
এরপরে দেখেন ইসকনের প্রধান যে কাজ, এই কাজ হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা এবং উগ্র একটা সংগঠন।
এরপরে দেখেন ইসকনের প্রধান যে কাজ হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা এবং উগ্র একটা সংগঠন।
এটা একটা উগ্র সংগঠন।
এটা একটা উগ্র সংগঠন।
দেখেন আমাদের কোর্ট থেকে আমাদের মুসলমানদের বিপক্ষে অনেক রায় আসছে, কিন্তু আমরা কি কোনো হিন্দু ভাইদের অ্যাডভোকেটকে হত্যা করেছি বলেন?
দেখেন আমাদের কোর্ট থেকে আমাদের মুসলমানদের বিপক্ষে অনেক রায় আসছে, কিন্তু আমরা কি কোনো হিন্দু ভাইদের অ্যাডভোকেটকে হত্যা করেছি বলেন?
করি নাই।
করি নাই।
কিন্তু যখনই আমাদের এক ভাই ইসকনের বিরুদ্ধে যখন অ্যাডভোকেট সাইদুল আলম আলিফ ভাই যখন ইসকনের বিরুদ্ধে কিছু কথা বলল, এমন উগ্র সংগঠন দেখেন, তারা সারা জীবন মুসলমানদেরকে জঙ্গি বলেছে, সারা জীবন মুসলমানদেরকে গালি দিয়েছে, কিন্তু ইসকন হচ্ছে সবচাইতে বড় জঙ্গি জঙ্গি জঙ্গি।
কিন্তু যখনই আমাদের এক ভাই ইসকনের বিরুদ্ধে যখন অ্যাডভোকেট সাইদুল আলম আরিফ ভাই যখন ইসকনের বিরুদ্ধে কিছু কথা বলল, এমন উগ্র সংগঠন দেখেন, তারা সারা জীবন মুসলমানদেরকে জঙ্গি বলেছে, সারা জীবন মুসলমানদেরকে গালি দিয়েছে, কিন্তু ইসকন হচ্ছে সবচাইতে বড় জঙ্গি জঙ্গি জঙ্গি।
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লা ঠিক কিনা?
এরপরে দেখেন
এরপরে দেখেন
তাদের বাংলাদেশে কিছু কাজ আছে, তারা বাংলাদেশের চারটা কাজ পরিচালনা করে।
তাদের বাংলাদেশে কিছু কাজ আছে, তারা বাংলাদেশের চারটা কাজ পরিচালনা করে।
আমি সংক্ষেপে বলতেছি, দেখেন চারটা কাজের প্রথম নাম্বার কাজ হলো বাংলাদেশের যে সনাতন মন্দিরগুলো আছে এগুলো দখল করা।
আমি সংক্ষেপে বলতেছি, দেখেন চারটা কাজের প্রথম নাম্বার কাজ হলো বাংলাদেশের যে সনাতন মন্দিরগুলো আছে এগুলো দখল করা।
এগুলো ইসকনের প্রথম কাজ।
এগুলো ইসকনের প্রথম কাজ।
দেখেন ঢাকা শহরের একটা স্বামীবাগ নামে একটা মন্দির আছে, ওই মন্দিরে ইসকন স্বামীবাগ, হ্যাঁ, এই মন্দিরে এই ইসকন বাহিনীর হামলা করে সনাতন ধর্মীয়দেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে ওই মন্দির তারা দখল করেছে।
দেখেন ঢাকা শহরের একটা স্বামীবাগ নামে একটা মন্দির আছে, ওই মন্দিরে ইসকন স্বামীবাগ, এই মন্দিরে এই ইসকন বাহিনীর হামলা করে সনাতন ধর্মীয়দেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে ওই মন্দির তারা দখল করেছে।
শুধু সেটা নয়, পঞ্চগড়ের মতো একটা জায়গায় ওখানেও তারা সনাতন ভাইদেরকে তাড়িয়ে দিয়ে মন্দিরগুলো দখল করেছে।
শুধু সেটা নয়, পঞ্চগড়ের মতো একটা জায়গায় ওখানেও তারা সনাতন ভাইদেরকে তাড়িয়ে দিয়ে মন্দিরগুলো দখল করেছে।
ঠাকুরগাঁও এক অবস্থা করেছে।
ঠাকুরগাঁও এক অবস্থা করেছে।
এরপর রিসেন্ট একটা ঘটনা, সিলেটের জগন্নাথপুরে যখন হিন্দুদের রথযাত্রা হয়, ওই রথযাত্রায় একজন সনাতন হামলা করে, ওই সনাতন ওই মিছিলে হামলা করে একজনকে তারা হত্যা করেছে।
এরপর রিসেন্ট একটা ঘটনা, সিলেটের জগন্নাথপুরে যখন হিন্দুদের রথযাত্রা হয়, ওই রথযাত্রায় একজন সনাতন হামলা করে ওই সনাতন মিছিলে হামলা করে একজনকে তারা হত্যা করে, চিল্লাকন ঠিক কিনা।
চিল্লাকন ঠিক কিনা? এরপরে দেখেন 2 নম্বর যে কাজ, এরা সনাতন ইসকনের যে 2 নম্বর কাজ, এটা হচ্ছে মসজিদের ভিতরে দাঙ্গা লাগানো।
এরপরে দেখেন 2 নম্বর যে কাজ, এরা সনাতন ইসকনের যে 2 নম্বর কাজ, এটা হচ্ছে মসজিদের ভিতরে দাঙ্গা লাগানো।
মসজিদের ভিতরে কি লাগানো?
মসজিদের ভিতরে কি লাগানো?
দাঙ্গা লাগানো।
দাঙ্গা লাগানো।
বাংলাদেশের মসজিদগুলোতে এরা দাঙ্গা হামলা করা।
বাংলাদেশের মসজিদগুলোতে এরা দাঙ্গা হামলা করা।
এই স্বামীবাগ একটা মসজিদে রমজান মাসে যখন তারাবি নামাজ হচ্ছে, ওই সময় ইসকনের যে অনুষ্ঠানগুলো হয়, অনুষ্ঠানে তারা গান বাজনা বাজায়।
এই স্বামীবাগ একটা মসজিদে রমজান মাসে যখন তারাবি নামাজ হচ্ছে, ওই সময় ইসকনের যে অনুষ্ঠানগুলো হয়, অনুষ্ঠানে তারা গান বাজনা বাজায়।
কি বাজায় ভাই?
কি বাজায় ভাই?
গান বাজনা বাজায়।
গান বাজনা বাজায়।
বিকট সাউন্ডে তারা গান বাজাচ্ছে।
বিকট সাউন্ডে তারা গান বাজাচ্ছে।
এদিকে মসজিদে তারাবির নামাজ চলতেছে।
এদিকে মসজিদে তারাবির নামাজ চলতেছে।
তৌহিদি জনতা তখন যে সেটাকে বাধা দিল, তোমরা গান বন্ধ করো।
তৌহিদি জনতা তখন যে সেটাকে বাধা দিল, তোমরা গান বন্ধ করো।
এই ইসকন গোষ্ঠী মুসলমান ভাইদের হামলা করেছে এবং পুলিশ ডেকে এনে তারাবি নামাজকে তারা বন্ধ করেছে।
এই ইসকন গোষ্ঠী মুসলমান ভাইদের হামলা করেছে এবং পুলিশ ডেকে এনে তারাবি নামাজকে তারা বন্ধ করেছে।
চিল্লাকন ঠিক, আপনারা ঘটনা জানেন।
চিল্লাকান ঠিক, আপনারা ঘটনা জানেন।
এরপরে দেখেন 3 নম্বর যে এদের কাজ, ইসকনের 3 নম্বর যে বাংলাদেশে কাজ, সেটা হচ্ছে বিভিন্ন সংগঠন তারা তৈরি করা।
এরপরে দেখেন 3 নম্বর যে এদের কাজ, ইসকনের 3 নম্বর যে বাংলাদেশে কাজ, সেটা হচ্ছে বিভিন্ন সংগঠন তারা তৈরি করা।
যেমন জাতীয় হিন্দু মহাজোট, এটা তাদের তৈরি।
যেমন জাতীয় হিন্দু মহাজোট, এটা তাদের তৈরি।
জাগো হিন্দু, এটা তাদের তৈরি।
জাগো হিন্দু, এটা তাদের তৈরি।
বেদান্ত তাদের তৈরি।
বেদান্ত তাদের তৈরি।
এবং
এবং
অনলাইনে যতগুলা ধর্ম অবনমনা করা হয় এর 90% ইসকনের সদস্য।
অনলাইনে যতগুলা ধর্ম অবনমনা করা হয় এর 90% ইসকনের সদস্য।
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লা এখন ঠিক কিনা?
4 নম্বর যে কাজ, 4 নম্বর ইসকনের যে কাজ, এরা হচ্ছে বাংলাদেশের সরকারি চাকরিতে হিন্দুদেরকে ঢোকানোর জন্য এরা ব্যাপক তারা ইনভেস্ট করে।
4 নম্বর যে কাজ, 4 নম্বর ইসকনের যে কাজ, এরা হচ্ছে বাংলাদেশের সরকারি চাকরিতে হিন্দুদেরকে ঢোকানোর জন্য এরা ব্যাপক তারা ইনভেস্ট করে।
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লা এখন ঠিক কিনা?
এই জন্য দেখবেন বড় বড় সরকারি চাকরি দেখবেন খালি হিন্দু, খালি হিন্দু, এরা কারা ঢুকেছে?
এই জন্য দেখবেন বড় বড় সরকারি চাকরি দেখবেন খালি হিন্দু, খালি হিন্দু, এরা কারা ঢুকেছে?
ইসকন ঢুকেছে।
ইসকন ঢুকেছে।
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লা এখন ঠিক কিনা?
কাজেই বাংলাদেশের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে চায়, ইসকন নামক জঙ্গি সংগঠনকে দ্রুত নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে।
কাজে বাংলাদেশের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে চায়, ইসকন নামক জঙ্গি সংগঠনকে দ্রুত নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে।
চিল্লাকন ঠিক কিনা?
চিল্লা এখন ঠিক।